কালকে সন্ধে 7টার সময় আমাদের কলকাতা ফেরার ফ্লাইট। আজকে আমাদের এখানে শেষ রাত্রি। বেশ কিছু পার্সোনাল কারণে আমরা এখানের পাট চুকিয়ে একেবারে কলকাতায় ফিরে যাচ্ছি। আর টুকটাক কিছু লাস্ট মোমেন্ট কেনাকাটার দরকার ছিল, আসলে বাচ্চাদের জন্য টুকটাক কিছু স্ন্যাক্স আর কিছু দরকারি ওষুধপত্র নেওয়ার জন্যই টার্গেটে এসেছি। আমার যদিও আসা দরকার ছিল না, তবে এই টার্গেটটা আমার ভীষণ প্রিয়। আমাদের ছোটোখাটো যে কোনো দরকারে আমরা এখানেই সবার প্রথমে ছুটে আসতাম, সেটা রাত্রেবেলা ওষুধ, যে কোনো রকমের ওষুধ হোক বা যে কোনো গ্রসারি শেষ হয়ে গেলে সাথে সাথে এখানেই এক ছুটে চলে আসা হতো। তো সেজন্যই যাওয়ার আগে আরও একবার এই জায়গাটা ঘুরে গেলাম। আর টার্গেটের একদম উল্টো দিকে একটা আইসক্রিম শপ রয়েছে, এখানে আরও অনেকগুলো দোকানপত্র রয়েছে, সেই সাথে বসার জন্য খুব সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্টও রয়েছে। বেশ একটা ডাউনটাউন ফিলিং আসে এখানে। আর এখন যেহেতু ফল সিজন চলছে, চারিদিকেই সাজ সাজ রব। এই জায়গাটাও দেখুন কি সুন্দর সাজিয়েছে, ফলের থিমে খুব সুন্দর করে ডেকোরেট করে রেখেছে জায়গাটা। তো আমি এই সব কিছুকে ভীষণ রকমের মিস করব। এখানে প্রত্যেক সপ্তাহেই এক দুবার করে আসা হতো। তো এই ছোট ছোট জায়গাগুলো, ছোট ছোট এই সমস্ত স্মৃতিগুলো ভীষণ রকমের মনে পড়বে। তাই যাওয়ার আগে একবার ঘুরে গেলাম। স্বাভাবিকভাবেই এতদিন এখানে ছিলাম, ভীষণ রকম মন খারাপ হচ্ছে আজকে। অনেক পরিচিত বন্ধু বান্ধব হয়ে গিয়েছিল, এই জায়গাটার উপরও একটা টান পড়ে গিয়েছিল। তো আজকে ভিডিওটা কতটা কি গুছিয়ে করতে পারবো জানি না, ভীষণ একটা খারাপ লাগায় মনটা ছেয়ে আছে। এই জায়গাগুলো আরও একবার ভালো করে দেখে নিই। আর সেই সাথে আমি মুহূর্তে বাঁচতে ভালোবাসি। আমি প্রত্যেকটা মুহূর্তকেই ক্যামেরায় ক্যাপচার করে রাখতেও খুব ভালোবাসি। তো এই ছোটো ছোটো স্মৃতিগুলোকে ক্যামেরা বন্দি করে রাখছি, পরে যখন মনে পড়বে তখন একবার হলেও খুলে দেখতে পারবো। আর এখান থেকে ফিরে গিয়ে আজকে ডিনারে আমাদের একটা বন্ধুর বাড়িতে ইনভিটেশন রয়েছে। ওদের বাড়িতে আমরা আগেও ফেয়ারওয়েল ডিনার করে এসেছি, তবে আজকে যেহেতু আমাদের লাস্ট রাত্রি, তাই ওরা বারবার বলেছিল যেন ঘরে আর রান্নাবান্নার কোনো ঝামেলা না করি। তো এখান থেকে ফিরে গিয়ে ওদের ওখানে যে বেশ কিছুক্ষণ আড্ডায় কাটবে। প্রথমে যেতে রাজি না হলেও পরে ভেবে দেখলাম আসলে আমাদের তো সমস্ত প্যাকিং কমপ্লিট হয়েই গেছে। তো আজকে সন্ধেটা বাড়িতে মনমরা হয়ে বসে থাকার থেকে ওদের সাথে আড্ডা গল্পে সন্ধেটা ভালোই কাটবে। তো এখান থেকে ফিরে গিয়ে ওদের বাড়িতে যাব। বন্ধুর বাড়িতে এসে সন্ধে থেকে প্রচুর আড্ডা দেওয়ার পরে এখন রাতে খাওয়া দাওয়ার সময়। এরপরে বাড়িতে ফিরে গিয়ে টানা একটা ঘুম, তারপরে সকালে উঠে যাওয়ার প্রস্তুতি। আজকের এই লাস্ট ভ্লগটা, এখানে থেকে লাস্ট ভ্লগটা কেমন লাগলো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।